এখানে কতজন মারা গেছে?
এখানে 5 জন, হাসপাতালে 2 জন, 7 জন, আরগুলোর খবর জানি না। তবে তারা 17-18 জন বা 20 জনের একটা টিম ছিল। তবে আর ছিল
এই টিমে কি 17-18 জন ছিল? তারা কোথা থেকে কোথায় আসতেছিল এই বিষয়ে আপনারা জানেন কিনা?
এটা কোথা থেকে আসতেছে জানি না, তবে যাবো তো ফেনী। এরা তো নির্মাণ শ্রমিক, এরা দালাইয়ের কাজ করে, এরা ফেনীতে থাকে, ফেনীতে হয়তো কোনো না কোনো বাসার জায়গায় বাসা আছে। তবে কোথায় যাইতেছে এরা, কোথা থেকে আসতেছে এটা আমরা জানি না। দর্শক, আমরা
যারা পালন করছে তাদের এখানে যারা লাইভে এবং আরো কয়েকজনকে, আরো 4 থেকে 5 জনকে 250 শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অনেকে বলছে তাদের আশঙ্কাজনক, রাস্তার সাইডে পড়ে আছে। যদি বাম দিকে একটু দেখানোর চেষ্টা করি।
মা সরি গেল।
ব্যারাকের ভিতরে ঢুকে গেছে।
কিছুক্ষণ আগে জানতে পারি যে এখানে এই জায়গাতে একটি বড় ধরনের অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। সংবাদ পাওয়ার সাথে সাথে দ্রুত আমরা ঘটনাস্থলে আসি। এই জায়গাটার নাম হচ্ছে হাফিজিয়া। এখানে আসার পরে যেটা জানতে পারলাম প্রাথমিকভাবে যে একটি ট্রেলার, যেটা আপনারা দেখছেন এই যে সামনে, এই ট্রেলারের সাথে এই ট্রেলার চিটাগং থেকে ঢাকামুখী আসতেছিল। তার সামনে ছিল একটা পিক আপ ছোট ট্রাক। সেই ট্রাকটির পিছন দিক থেকে এসে এই ট্রেলারটি এই পিক আপটিকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে এই পিক আপটি রাস্তায় যে ডিভাইডার লেনের উপরে উঠে গিয়ে এই পিক আপের মধ্যে ছিল আপনার কিছু নির্মাণ শ্রমিক ছিল। তো এই নির্মাণ শ্রমিকরা ওই পড়ে যায়, যে কয়জন পড়ে যায় সবাই এই ট্রেলারের নিচে চাপা পড়ে। চাপা পড়ে এখানে স্পট ডেট হয় 5 জন। আর যারা হতাহত তাদেরকে স্থানীয় জনগণ হাসপাতালে নিয়ে গেছে। এখনো টোটাল হতাহত নিহতের পরিসংখ্যানটা আমরা জানি না। আমরা এই রাস্তাটা আমরা এবং হাইওয়ে পুলিশ আমরা সম্মিলিতভাবে এই রাস্তাটি চলাচলের ব্যবস্থা করছি, আমরা কাজ করছি সমন্বিতভাবে এটি রাস্তাটি চলাচলের জন্য। এখন পর্যন্ত হতাহত এখানে কতজন হয়েছে এটা আমরা পাইনি, তবে এখানে স্পট ডেট আমরা 5 জনকে পেয়েছি।
আপনারা এখানে কাউকে কি দুই গাড়ির কাউকে কি আটক করতে পেরেছেন বা এই কি আছে?
হ্যাঁ, আমরা গাড়িটি আটক করেছি। এই যে কি আছে আপনারা দেখছেন, এই গাড়িটি আমরা স্থানীয় জনগণের সহযোগিতায় আটক করেছি। আর এই পিক আপ ভ্যানটিও এখানেই রয়েছে।
একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল, আপনারা দেখলেন আমাদের একটা পিকআপের উপরে 7 জন লোক ছিল, ওই পিকআপ যাচ্ছিল, পিছন দিয়ে লরি ধাক্কা দেওয়াতে ওরা নিচে পড়ে গিয়ে স্পট আহত হয়েছে।
আমি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে আছি, একটু পরে কথা বলবো। আমি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে পরে দিয়ে কথা বলবো।
5 জন এখানে মারা গেছে, দুজনকে হাসপাতালে নিয়ে তারপর ওখানে দুজন মারা গেছে। এই 7 জনের তথ্য আমাদের কাছে আপাতত আছে। এখন হতাহত আহত সংখ্যা আমাদের কাছে নাই এবং তারা কোথায় থেকে
সমস্যাটি কিভাবে হয়েছে আপনি জেনেছেন?
লরি এসে পিকআপের পিছনে ধাক্কা মেরেছে, এটুকু আমরা এরপরে তো পরিচয় আমরা এখনো অবধি ওদিকে যাইনি।
পরিচয় এখন
আমরা রাস্তা ওদিকে হাসপাতাল নিয়ে যাওয়ার পরে তাদের তথ্য দিয়ে আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। এরপর আমরা আপনাদেরকে পরবর্তী আপডেট জানিয়ে দেবো তাদের তথ্য কি কি আমাদের কাছে। আর আপনার বিষয়টি নিয়ে আইওসির সাথে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ আপডেটটা পেয়ে যাবেন।
এখানে মারা গেছে 5 জন, আর আহত হচ্ছে 12 জন, 12 জন প্লাস। আর কিছু লোক আমাদের সাথে সাথে
মানে কোন গাড়িটা কোন গাড়িটাকে মারছে কিভাবে এটা বলুন তো?
ছোট একটা সামনে পিক আপ আছে, পিক আপে আপনার লরিটা বাড়ি দিছে।
হ্যাঁ
লরি বাড়ি দেওয়ার পরে মানে পিক আপটা আপনার অল্প কিছু পরে উঠে যায়, একটু কায়দা যায়, কায়দা পরে মানে কিছু মানুষের একবারে
হ্যাঁ
মানুষগুলো পড়ে যায়।
হ্যাঁ পড়ে যাওয়ার পরে মানে পিছিয়ে দিছে গাড়ি।
হ্যাঁ, পিছনে পিছনে গাড়ি পিছিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই লরিটা মানে ওইটাই মারছে, ওইটাই মানে যারা পড়ে
হ্যাঁ,
গাড়িতে একটা অ্যাঙ্গেল ছিল, ওটা আবার কাঁপি গেছে এর সাথে।
গেছে ওদেরকে পিছিয়ে দেয়। তো পিছিয়ে দেওয়ার পরে মানে ওইখানে তাৎক্ষণিক মানে কিছু মানুষ মারা যায় সাথে সাথে। আর যারা একবার অবস্থা আশঙ্কাজনক ওনাদের বাঁচার সম্ভাবনা একবারে 80% থেকে কম।
আমরা পাঁচজন দিচ্ছে, পাঁচজনের অবস্থা এরকম।
আপনারা কি করছিলেন তখন?
আমরা তখন যারা আহত হচ্ছে তাদেরকে সাথে সাথে আমি সিএনজিতে উঠিয়ে দিয়েছি, কিছুটা বাস উঠিয়ে দিয়েছি। আমার যতটুকু আমরা 4-5 জন ছিলাম, যতটুকু আমাদের সাহায্য করা ততটুকু করছি। ড্রাইভার কিন্তু পালাইতো না, ড্রাইভার পালানোর কারণ হচ্ছে ওই গাড়ির তেলের একটা যে বাম্পার আছে, বাম্পারটা ভাঙার ফলে ড্রাইভার পালিয়ে গেছে, নাহলে লরির।
কোন গাড়ির ড্রাইভার? লরি। হ্যাঁ।
কিন্তু পিকআপের ড্রাইভারের কোনো খোঁজ আমরা এখনো পাই নাই।
এই নির্মাণ শ্রমিকেরা প্রতিদিন এভাবে জীবিকার জন্য কষ্ট করে যায়, তবে তাদের লাইফের কোনো সিকিউরিটি নাই। তারা যদি এই দুর্ঘটনা থেকে বাঁচতে চায় তাহলে তারা আরো সিকিউরিটি বলতে আসতে হবে। তারা যে এই ব্যবহারিক যন্ত্র অংশগুলা গাড়ি থেকে অংশ বাড়তি রাখানো হয়, বাড়তি রাখাটা এটা হলো বিপজ্জনক। যখন গাড়ি ওভারটেক করতে যায় বাড়তি অংশটা তারা অনুভূতি করতে পারে না, সেক্ষেত্রে পিছের গাড়ি আসি হয়তো কন্ট্রোল পিন হারায় থাকে, এভাবে অ্যাক্সিডেন্টটা হয়। তবে নির্মাণ শ্রমিকদেরকে ভবিষ্যতে আমরা জানা যাচ্ছি যে ভবিষ্যতে তাদেরকে যেহেতু সতর্ক হওয়া উচিত, তারা সীমাবদ্ধ যাওয়া উচিত, বাড়তি জিনিসটা যাতে না রাখে।
পেছন থেকে যে কাভার্ড ভ্যানটা এসেছিল সেটা এই শ্রমিকদের মেরে দেয়। মেরে দেওয়ার পরে ইনস্ট্যান্ট জায়গাতে স্পটে 5 জন মৃত্যুবরণ করেন, আর বাকিদের স্থানীয় লোকজন সহায়তা করে ওনাদেরকে হাসপাতালে পাঠায়। তো আমরা আনুমানিক জানতে পারি যে 10 থেকে 15 জন ছিল, 5 জন মারা গিয়েছে, আরো প্রায় 6-7 জনের মতো এরকম শুনতেছি যে ওনাদেরকে হাসপাতালে পাঠিয়েছে। হাসপাতালে যাওয়ার পরে ওনাদের আসলে অবস্থা কিরকম সেটা আসলে আমরা এখনো জানতে পারি না। আমরা যাচ্ছি এদিকে, আশা করি জানা।